আমরা এখন আবারও চলে আসলাম এই ফলটার নিয়ে। ফলটা কিন্তু অনেক উপকারী। আবারও নিয়ে আসছে, দেখেন এটা কি ফল আপনারা।
তেলাকুচা গাছের ফল খাইলে আপনার আমার শরীরে হবে অনেক বল। আপনি খায়া দেখতে পারেন, অনেক সুস্বাদু খাবার। দেখুন, এভাবে সিলাইবেন। এটা অনেক পেকে গেছে বন্ধুরা, বুঝছেন? এটা অনেক পাকে গেছে। আমি আরো অনেকবার খাইছি, দেই নাই। ভাইরাল হওয়ার উদ্দেশ্য নাই। ভাইরাল হইতে গেলে মিথ্যা কথা বললে ভাইরাল হওয়া যায়। মিথ্যা কিছু ক্যাটাগরি আছে, গুজব ছড়াই দিবেন, গুজব কথা ভাইরাল হয়, সত্য কথা কিন্তু ভাইরাল হয় না। আমি সত্য কথা বলার চেষ্টা করি। দেখুন তেলাকুচা গাছের পাতা, দেখছুন? এই যে তেলাকুচা গাছের ফল, এটা খাইলে শরীর হবে বল।
আচ্ছা, ফাহাদা, ফাহাদা, একটা কথা কইলাই, অন্ত ভিডিও ক্লিয়ার হইতে না, লই দিচ্ছে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে অবস্থা আছে এই অবস্থায় করুন।
এটা অনেক সুস্বাদু খাবার। আপনারা কেউ ঘৃণা না করে খাইতে পারেন, ঘৃণা না করেন তাহলে খাইতে পারেন। পটল, করলা, এই দেখেন এইদিকে করলা গাছ আছে। ভাই, দেখাও তো একটু করলাটা দেখায় নিয়ে আসো।
এই যে দেখেন, আবারও ফলের দ্বারা আমরা যাচ্ছি ফলটাকে আপনাদেরকে দেখানোর জন্য। করলা
গাছ,
এই যে করলা গাছ দেখেন, এই যে করলা, এই যে দেখেন কি সুন্দর হয়ে ধরে আছে। আবারও
আমি তো করলা, পটল, পটলের মতনই কিন্তু, হয়তো একটু 19-20। এটার নাম হলো তেলাকুচা গাছের ফল। এটা হলো ফাঁকনা, আর এটা হলো খাঁচা। এই যে তেলাকুচা গাছের পাতা, এই যে তেলাকুচা, এগুলা খাইবেন। ফল মানে ওই শরীর হইবে অনেক বল, বিভিন্ন লোকের কাজ করতে পারে।
আচ্ছা ভাই, আরেকটা আচ্ছা, আরেকটা কথা আপনাকে প্রশ্ন করি, এই যে আপনি খাচ্ছেন, ওই ফলটা আপনি খাইতেছেন, আপনার তো কিরম লাগছে, অথবা এটা কি উপকারী জন্য, কি উপকার হতে পারে?
ইনশাল্লাহ ভালো থাকবেন। এটা স্বাস্থ্য, এটা বিভিন্ন ক্ষেত্রে উপকার আছে। এক নম্বরে আপনি নেটে চার্জ দেখতে পারেন, বিশেষজ্ঞ ডাক্তার আছে, তারাও বলতে পারে।
আমার জানা মতনে।
আচ্ছা, ফলটা কি
অনেক সুস্বাদু খাবার, তাই খাইতাছি, আপনিও দেখতে পারেন ট্রাই করে একবার।
আচ্ছা, আমি আবার আপনাকে জিজ্ঞাসাবাদ করি যে ফলটা কি মিঠা কি নাকি অন্য জাতীয়, কোনো টক জাতীয় বা কোনো মিষ্টি জাতীয় বা কোনো কিরম ধরনের যে মিষ্টি হতে পারে?
ফলটা হইলো, আপনি যখন একটা বিচি এভাবে মুখে নিবেন, বিচিটা আপনি চুষিয়া খাইবেন, তখন কা বুঝতে পারবেন টক টক লাগে।
হ্যাঁ, আচ্ছা।
অনেক সুস্বাদু খাবার, আপনি খায়া দেখতে পারেন।
আচ্ছা।
এমনি আপনি জানবেন না এটা কি মন।
আচ্ছা, আমি হাত বাড়াইলাম, আমাকে একটা দেন তো।
কেমন লাগে। ধরেন, আপনি দেখেন ট্রাই করিয়া। এটা চুবাইয়া খাইতে হবে।
আচ্ছা। এই যে ভাই দেখছেন, আমিও একটা নিচ্ছি, আমিও একটা খেবো। এটাতে কি কি উপকারী হতে পারে ভাই, আপনারাও দেখেন ভিডিওটা। এটা কিন্তু ভালো একটা ফল। ফলের চেহারায় ফলের চেহারাই বলে দিচ্ছে যে এটা অনেক অনেক ভালো একটা ফল, যে রক্তের জন্য এই ফলটা খাইলে আপনার রক্ত অনেক ভালো হইবে, রক্ত হবে শরীর।
হবে অনেক বল।
ভাই দেখেন উনি কি বলে।
অনেক সুস্বাদু খাবার, আপনি ট্রাই করে দেখতে পারেন। এই ফলটা স্পট আছে, দেখুন, এই ফলটা আমি খামো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তেলাকুচা গাছের ফল খায়া দেখতে পারেন ট্রাই করে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।